চল্লিশ পঞ্চাশ দিন, অতদিনও গড়াবে না, তার মধ্যে চার্জশিট দিয়ে এদের ট্রায়াল এবং কাস্টাডি ট্রায়ালের ব্যবস্থা করবে। আইন নিশ্চয়ই বিচারক চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, সেখানে তো আমরা কিছু বলতে পারি না, পুলিশও কিছু বলতে পারবে না, বাইরে থেকে বলা উচিত নয়। কিন্তু আমরা দাবিটা তো করতে পারি আদালতের কাছে যে ক্লাসরুমে বা ক্যাম্পাসে বা কলেজের কোনো ঘরে কোনো প্রান্তে যদি ছাত্ররা কেউ কোনো মেয়েকে এই ঘটনা ঘটায়, কাস্টাডি ট্রায়াল করুন, জন্মের মতো একটা সাজা দিন, বেরোতে দেবেন না। এখন আমাদের পূর্ণ আস্থা আছে পুলিশের উপর, পূর্ণ আস্থা আছে মুখ্যমন্ত্রীর উপর, কারণ এটা পশ্চিমবঙ্গ। আর বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমরা মানবিক, আমরা মেয়েটির পাশে আছি, মেয়েটির পরিবারের পাশে আছি। আমরা নাগরিক হিসাবে এবং তৃণমূল কংগ্রেস পরিবারের একজন সদস্য হিসাবে আমরা দুঃখিত, আমরা মর্মাহত। কিন্তু ডক্টর পাঁজা যেটা বললেন, সিপিএম, বিজেপি বা কংগ্রেস যারা এই নারী নির্যাতনের সব রকম পাপে ডুবে আছে, তারা রাজনীতি করবে, এটা আমরা হতে দেব না। তার সমুচিত জবাব যাবে। একদিকে দোষীদের শাস্তি চাই, অন্যদিকে বিরোধীদের কুৎসামূলক চক্রান্তমূলক যে প্রচার, অপপ্রচার, তার জবাব এইটা তৃণমূল কংগ্রেস চালাবে। বিজেপির বিভিন্ন রাজ্যের যে তথ্য পরিসংখ্যান নারী নির্যাতনের, সেগুলো আগে বিজেপির নেতারা জবাব দিক। এ রাজ্যে কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ উঠে গেছে, আরো একাধিক নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আমরা কোনো ব্যক্তিগত আক্রমণে আমরা যেতে চাই না, কিন্তু যে ঘটনা ঘটেছে সামাজিক অপরাধ, যে ছেলেটির মস্তিষ্ক বিকৃতি বা অসভ্যতা বা বাঁদরামি বা জানোয়ার সত্তা জেগে উঠেছে, তাকে আইন আইনের মতো সর্বোচ্চ শাস্তি দিক। কিন্তু সেটাকে ছুতো করে তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তোলা, সেটা আমরা কোনো অবস্থাতে এই বিরোধীদের বরদাস্ত করব না।